ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনার সুধী সম্মেলন অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। থানা ও ইউনিয়ন দায়িত্বশীলদের নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনা জেলা শাখার আয়োজনে সুধী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা দুইটায় কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় সেবা কমপ্লেক্স ভবনের নিচতলায় সংগঠনের নিজস্ব কার্যালয়ে ঘণ্টাব্যাপী এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। স্বাগত বক্তব্য দেন পাবনা পশ্চিম জেলা শাখার সভাপতি ও অনুষ্ঠানের সভাপতি হাফেজ মাওলানা রবিউল ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পশ্চিম জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল মমিনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন দলের উপদেষ্টা ও পাবনা পাঁচ আসনের এমপি প্রার্থী মাওলানা মুফতি নাজমুল হাসান, রাজশাহী বিভাগীয় বাংলাদেশ মুজাহিদ কমিটির ইমাম কাম অডিটর মুফতি আব্দুল মতিন রশিদী। উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলনের সভাপতি মাওলানা আনোয়ার হোসেন ফরিদী, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ পাবনা জেলার সভাপতি মুফতি জাকারিয়া ও সাধারণ সম্পাদক মুফতি আরিফ কাশেমি, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ফরিদুজ্জামান সোহেল, শ্রমিক আন্দোলন জেলার প্রচার সম্পাদক রাজু আহমেদ সহ শতাধিক নেতা ও সুধী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক সিয়াম হোসেন। উল্লেখ্য, অনুষ্ঠান চলাকালীন সময়ে আতাইকুলা ইউনিয়ন এক নং ওয়ার্ড কমিটির সদস্য আব্দুল হামিদ মৃত্যুবরণ করার খবর আসলে আলোচনা শেষে তার ও যাদের জীবনের বিনিময়ে স্বৈরাচার সরকারের পতন হয়েছে তাদের জন্য দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন প্রধান অতিথি সৈয়দ ইসহাক। অনুষ্ঠান শেষে সকলে মধ্যাহ্নভোজ গ্রহণ করেন। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।